कुछ बात है तुझ में कहीं, तेरे जैसा ना और कोई। तू है तूफान जो बस में ना रहे।
Hello everyone, welcome to another Puri vlog. আর আজকের ভ্লগটা কিন্তু আমি আগের দিন যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করছি। আজকের ভ্লগটা মেনলি হবে পুরীর শপিং নিয়ে, আর এটাই আমাদের লাস্ট নাইট পুরীতে কাটানো। তারপরের দিন আমরা বেরিয়ে পড়েছিলাম হাওড়ার উদ্দেশ্যে। আর এই ভ্লগে কিন্তু আপনাদের সকলের সাথে শেয়ার করব আমি আমাদের হাওড়ায় যেই হোটেলটিতে স্টে করেছিলাম সেটা একটা হেরিটেজ হোটেল ছিল, প্রায় আশি বছরের পুরনো একটা হেরিটেজ হোটেল, সেটারও রুম ট্যুর দেবো। তাই পুরো ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের সকলের খুব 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 ভালো লাগবে। আর আমরা কিন্তু প্রচুর প্রচুর শপিং করেছি, সে সমস্ত কিছু দেখতে হলে কিন্তু ব্লগটা ভালোভাবে খেয়াল করতে হবে। তো চলুন গোটা ব্লগটা দেখুন। আর আমি কিন্তু প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি এই চার দিন আমার চ্যানেলে বড় ব্লগ আপলোড করি। এছাড়া কিন্তু শর্টস আমার চ্যানেলে প্রায় আসতেই থাকে।
অবশ্য বেশি চাচ্ছে না।
একশো কুড়ি করো।
কটা নেবে বলুন, কম করে কটা লাগবে?
একটাই নেবো আমি আমার জন্য এরকম।
একশো তিরিশ টাকা
হ্যাঁ, মা তো নেবে ওগুলো।
ওটা একশো তিরিশ দেবো।
হ্যাঁ, একশো কুড়ি করো, একশো তিরিশ বেশি হয়ে যাচ্ছে।
କାଲି ବନ୍ଦ, ଛଅଟା ବେଳେ ମିଟିଂ ଅଛି।
একশো কুড়ি। এটা ভালো আছে বলো?
তোর এইটা এইটা কালার ভালো লাগছে রে, আমার একটু সাদাতে চাইছি।
সাদা টাইপের, সাদার মধ্যে তো দেখতেই পাচ্ছ কালো আসছে, কি কি আছে তোমার, তোমার ওটাও চলবে না। এটা নাও না, এটা নাও। এটা নীল তোমার, নীল আর কমলা, মা লাল তো এটা দেখো।
দোকানে কেটে সরস্বতী
এত সুন্দর জিনিসটা, তাও তোমার ভালো লাগছে না?
একটু গায়ে দিয়ে দেখো মা, একটু গায়ে দিয়ে দেখো, ভালো লাগবে।
প্রিন্টটাও সুন্দর আছে।
কেনাকাটা কমপ্লিট করার পর আমি চলে এসেছি এখানে একটা ছোট্ট ইনস্টাগ্রামের রিল বানাতে। এগুলো আমি ইনস্টাগ্রামে দেখিয়েছি যে চারিপাশ দিয়ে ক্যামেরা ঘোরে আর তার মাঝখানটায় দাঁড়িয়ে রিল শ্যুট করে। তো সেটা পেয়ে গেছি খুঁজে আমি পুরীতে, তো সেটাতে রিল বানালাম। আর পঞ্চাশ টাকার টিকিট নিয়েছিল এক একজনের, আমি শুধু করেছিলাম। আর তারপর এখানে রাবড়ির দোকান দেখে মায়ের রাবড়ি খেতে ইচ্ছে করলো, তাই মাকে রাবড়ি কিনে দিলাম। আর এখানটায় আমার হাতে যে হ্যান্ডব্যাগটা দেখতে পাচ্ছেন সেই হ্যান্ডব্যাগের মধ্যে কিন্তু ভরে ভরে শপিং করেছি আমরা। তো সেগুলো সমস্ত কিছু ভেবেছিলাম এখানেই শেয়ার করব, কিন্তু না, বাড়ি গিয়ে ভালোভাবে দেখাবো। আর তারপরে আমার হাজব্যান্ড এখানটায় সমুদ্রের ধারে উটের পিঠে উঠেছে। তো ভিয়ান একদমই উঠতে চাইছিল না, ওকে আমি বোঝাচ্ছিলাম যে বাবা ক্যামেলে উঠছে, তুমিও ওঠো। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ছবি তোলার চেষ্টা করার মানে চেষ্টা হয়েছিল, কিন্তু কিছুতেই কিছু ছবি তুলে নিও, আর বরঞ্চ উঠে সমানে চিৎকার করে গেছে, তাই একটু পরে ওকে ওখান থেকে নামিয়ে দিতে হয়েছে। তো চলুন গোটা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব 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 ভালো লাগবে।
ଦିଅ, କୋଲା କରିଦିଅ।
আসো আসো। ওই যে দূরে আমার হাজব্যান্ড চলে গেছে, এই যে উটে চড়ে ঘুরে বেড়াচ্ছেন এখন উনি। আমার উটে চড়ার কোনো সাহস নেই, তাই আমি ওখানে যাইও নি।
অবশেষে আমার বরের উটের পিঠে চড়ার ইচ্ছে পূর্ণ হলো। আর তারপরে আমাকে বলছিল ছবি তোলার জন্য, কিন্তু আমি একদম উঠিনি, কারণ উটটা না অনেকটা লম্বা আর আমার ভীষণ ভয় লাগছিল। আর তার মধ্যে কেমন তরবর তরবর করে নড়ছিল, আমার মনে হচ্ছিলো এই ফেলে না দেয়। আর এখন ও নেমে গেল। আর নামার পর আমরা আরও কিছু শপিং করেছি। টোটাল শপিং ব্লগটা দেখতে হলে কিন্তু নেক্সট ব্লগগুলো ফলো করতে হবে, কারণ পরের ব্লগে আমি ডিটেলসে বলবো যে আমরা কী কী শপিং করেছি আর প্লাস দেখাবো। আর এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিছু খেলনা কিনছিলাম। আর তারপরের দিন কিন্তু ভোরবেলা আমরা প্রায় সাড়ে সাতটার দিকে বেরিয়ে গেছিলাম হাওড়ার উদ্দেশ্যে। আর হাওড়া থেকে তারপরে আমাদের মালদা একটা ট্রেন ছিল, কিন্তু একটুর জন্য আমাদের হাওড়া থেকে মালদা ট্রেনটা মিস হলো। তাই আগের দিন আমাদেরকে হাওড়ায় একটা রাত স্টে করতে হয়েছে। আর সেখানকারই হেরিটেজ হোটেলের রুম ট্যুর শেয়ার করছি।
এটা এন্ট্রান্স, এটা ওয়াশরুম। খুলে দেখো তো একটু ওয়াশরুমটা কেমন। যাও যাও আনতে যাও। বা ওয়াশরুমটা ক্লিন আছে, ক্লিন ওয়াশরুম। এটা আমাদের ডাবল বেড, এখানে আছে একটা কাবার্ড, টিপট, ওখানে টেলিফোন আছে। এখানে একটা বেড সাইড টেবিল, ওদিকেও একটা বেড সাইড টেবিল, এদিকে একটা সোফা আছে, এখানে একটা টি টেবিল আছে যার পেছনে বিহান লুকিয়ে যাচ্ছে। দুষ্টু ওঠো। এদিকে একটা ডেস্ক আছে যেখানে হচ্ছে বসে টসে কাজ করা যাবে। আপাতত আমার সাইড ব্যাগটা রেখেছি। এখানে একটা হ্যাঙ্গার আছে, কাপড় ঝুলিয়ে রাখা যাবে। এদিকে একটা মিরর আছে যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এদিকে রয়েছে টিভি। তো অ্যাকচুয়ালি আমাদের আজকে পুরী থেকে ডাইরেক্ট হাওড়া এসে হাওড়া থেকে আবার মালদার জন্য একটা ট্রেন ছিল, কিন্তু কি আর করা যাবে, ট্রেনটা আমাদের একটুর জন্য মিস হয়ে গেলো। যেই ট্রেনে করে আমরা পুরী থেকে কি বলে হাওড়া আসছিলাম, সেই ট্রেনটা প্রায় সাড়ে তিন ঘন্টা লেট করে লেট করেছে। সাড়ে তিন ঘন্টা লেট করার জন্য যেটা ছিল হাওড়া থেকে পরে মালদা যাওয়ার, সেটাও আমাদের ক্যান্সেল হয়ে গেল, যাওয়া হলো না। এখন আমরা রাত্রেবেলা পৌনে একটার সময় হাওড়ার এই হোটেলে ঢুকলাম। এই হোটেলে ঢুকে আমি যেটা দেখলাম, উপরে একটা চার্ট দেওয়া ছিল, এখানে নাকি অনেকগুলো ফিল্ম শুটিং হয়েছে। তার মধ্যে হচ্ছে জাজমেন্টাল ডে একটা ওয়েব সিরিজ জি ফাইভে আছে, সেটাও এখানে শ্যুট হয়েছে। তারপরে এসওএস কলকাতা, যেটা ইয়াশ নুসরাত আর মিমির, তো ওটাও এখানে শুটিং হয়েছে। আরও কী কী সব হয়েছে, তারপরে অতগুলো নাম মনে পড়ছে না, তো অনেকগুলোই শ্যুট হয়েছে এখানটায়। এটা একটা বেশ হেরিটেজ হোটেল। আমি হোটেলের লোকের কাছ থেকে জিজ্ঞাসা করে যেটা শুনলাম, এটা প্রায় আশি বছরের পুরনো একটা হোটেল। তো চলো কি কি করছি কি না করছি সমস্তটা শেয়ার করব। কাকে ফোন করছো তুমি হ্যালো হ্যালো করে?
এখানে দুটো কফি মাগ আছে, একটা ইলেকট্রিক কেটেল আছে, একটা স্পুন, এতগুলো মিল্কের প্যাকেট দিয়েছে, এগুলো সুগার, কফি দিয়েছে দুটো, এখানে রয়েছে টি ব্যাগ, আবার এখানে রয়েছে গ্রিন টি। মা গেছে ওয়াশরুমে, আমার হাজব্যান্ডকে পাঠিয়েছি আমি এখন বিরিয়ানি আনতে। সামনে অনেক সুন্দর সুন্দর বিরিয়ানির দোকান ছিল দেখছিলাম, তো ওই বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি আনতে এই কি কি যে আওয়াজ করছিস, বিরিয়ানি আনতে পাঠিয়েছি। আর সত্যি কথা বলতে আমাদের কলকাতা বিরিয়ানি মতো বিরিয়ানি আর কোথাও ভালো পাওয়া যায় না। আমাদের কালিয়াগঞ্জেও যে বিরিয়ানিটা বিক্রি হয় সেটা কিন্তু পুরো কলকাতা স্টাইলেই বানায়, ডিম থাকে, আলু থাকে, মাংস থাকে। আর পুরীতে যে বিরিয়ানিটা খেলাম, আলুর তো নামগন্ধ নেই, ডিমও নেই, শুধু চিকেন। চিকেন নিলে চিকেন, মাটন নিলে মাটন, আর এগ নিলে শুধু এগ। আর খেতে একেবারে জঘন্য স্বাদ, মানে যেরকম খেয়ে অভ্যস্ত আমরা সেরকম না। তো অন্য কোথাও গিয়ে বিরিয়ানি খেলে মন একটুকু ভরে না। আর আমি সত্যি কথা বলতে ভীষণ বিরিয়ানি খেতে ভালোবাসি, আমি আমার হাজব্যান্ড দুজনেই, বিশেষ করে চিকেন বিরিয়ানিটা আমাদের ভালো লাগে। তো এখন দেখা যাক কোনটা পাই, চিকেন পাই মাটন পাই। আর মানে বাইরে না মাটনটা খেতে ইচ্ছে করে না, কারণ বাইরে চিকেনটা খাওয়াই আমি মানে সেফ মনে করি, কারণ বলা যায় না এখন কোথায় কি মাটন বলতে কিসের মাংস দিয়ে দেবে। সেটা শুনতে হয়তো অনেকটা খারাপ শোনাচ্ছে, কিন্তু মানে বাইরে চিকেনটা খাওয়াই সেফ। কারণ চিকেনটা, চিকেনের পিসগুলো দেখেই তুমি চিনতে পারবে যে হ্যাঁ এটা চিকেনই হয়। তো মাটন বলতে এখন কিন্তু অনেক কিছুই অনেক মানে গুলিয়ে টুলিয়ে বানিয়ে দেয়। তো যাই হোক, আশি বছরের একটা পুরনো হেরিটেজ হোটেলে আমরা আজকে এখন আছি। তো এই হোটেলটার লোকেশনটা হচ্ছে হাওড়া স্টেশনটা পার করে, হাওড়া ব্রিজটা পার করে একটা রাস্তা আছে, রাস্তাটা দিয়ে বাঁদিকে যেতে হবে। এই হোটেলটার নাম হচ্ছে হাওড়া হোটেল। প্রায় আশি বছরের পুরনো একটা হোটেল। এখানে অনেক পুরনো পুরনো সিনেমা থেকে শুরু করে ওয়েব সিরিজ সমস্ত কিছু শ্যুট হয়েছে, শুধু বাংলা না, হিন্দি, তামিল, এমনকি হলিউডেরও দুটো শ্যুট হয়েছে। তো প্রত্যেক বাইরে একটা চার্ট ছিল, সেই চার্টটা আমি কালকে হয়তো দিনের বেলা সময় হলে দেখাবো। দিনের বেলা সময় হলে কি অবশ্যই দেখাবো, কারণ এটা একটা বিশাল বড় কন্টেন্ট আমার জন্য। তো যাই হোক, সমস্তটা শেয়ার করবো। আমার হাজব্যান্ড এখন বিরিয়ানি আনতে গেছে, এখন বিরিয়ানি খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।